তো দীর্ঘ 4 বছর পরে কালকে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। তো রাস্তায়
তুমি 4 বছর না, আমি 4 বছর পর।
হ্যাঁ, তুমি 4 বছর, তোমার কথাই বলছি। আমার হয়তো 2 বছর মতো হচ্ছে। আরশির জন্মের সময় গেছিলাম, প্রায় 18-20 মাস।
হ্যাঁ।
তো রাস্তায় খাওয়ার জন্য ট্রেনের মধ্যে, ট্রেনে তো কি বিশ্রী সুস্বাদু খাবার, তো তার জন্য ঘরের থেকে কিছু বানিয়ে নিয়ে যাচ্ছে। কি কি এটা কি করছো?
অনেক কিছু নিচ্ছি। এটা করছি সিঙ্গারা আর আছে রোল।
সিঙ্গারা আর রোল।
হ্যাঁ, তা কি কি আছে এর ভিতরে? তা যে সে সিঙ্গারা না।
তাহলে কি সিঙ্গারা?
ভিআইপি সিঙ্গারা, যেমন মাংস দিয়ে সিঙ্গারা বানাচ্ছি।
আচ্ছা, তার মানে চিকেন সিঙ্গারা তাই বলতে হবে, তাই তো?
আর চিকেন আর আলু দিয়ে, হ্যাঁ, আলু দিয়ে বানিয়ে নিচ্ছি একটা সবজি, সেইভাবে রোল আর সিঙ্গারা, গজা আছে, ঠিক আছে? ট্রেনের খাবার না ভীষণ বাজে, খুব বাজে।
আচ্ছা, গজা আর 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 কি ট্রেনে আর কি কি নিয়ে যাবে বলে দাও সব।
নিয়েছি আর হচ্ছে ছানার পায়েস নেবো একটু, যে তোমার ছানা রয়েছে না খারাপ হয়ে যাবে, মানে শুকনো শুকনো করে এতটুকু নেবো ব্যাস, বেশি না।
ছানার পায়েস। আচ্ছা আচ্ছা, আর?
ছানার পায়েস, গজা আর এই রোল, সিঙ্গারা, এই আর কিছু না। আর ভাত নেবো, মাংস।
আচ্ছা, ভাত নিয়ে যাবে, রুটি নেবে না?
না, রুটি খাবা
ট্রেনের মধ্যে সবাই রুটি নিয়ে যায়, ভাত তো কম লোকেই নেয়।
না? ভাত তো নেবোই, ভাত ছাড়া আমি চলতে হবে, সমস্যা কি? ভাত খেলে আমার সাথে একই কথা না।
হ্যাঁ, ভাত নিলে রুটি নেওয়ার দরকার নেই, রুটি পাওয়া যাবে, ওখান থেকে পাওয়া যাবে, সমস্যা নেই।
রুটি আমি তো খাবো না, আমার ভালো লাগে না। তাহলে কোনো ব্যাপার না। তো চলো আমরা কাল সকাল 6টার সময় আমরা বেরোবো। আমাদের ট্রেন কটা, 8টা নাকি?
8টা 27-এ, কিন্তু আগামী 7টার দিকে বেরিয়ে যাবো।
আচ্ছা 8টা। আমরা একটু জলদি বেরোতে হবে আমাদের। তো ব্যাগ এখন দেখো, ব্যাগ একটু দেখাও, ব্যাগ গোছানো এখন আধা হয়েছে, আধা
7টা সাড়ে। আর তো দেখো ব্যাগ, এই যে শুধু খাবার নেওয়ার জন্য, এই যে দেখো, এই একটা, এই একটা, এই ছোটটা আর একটা কি করলে?
সবই এখানে আছে তো।
হ্যাঁ, এই যে এটা, এর মধ্যে একটা, এই ছোট তিনটে আর এই বড় তিনটে, ওই যে একটা ওখানে চলে গেছে।
ওই যে একটা খুব এলোমেলো ঘর অবস্থা,
এই হ্যাঁ, এটা ভরে নিয়ে যাবে। আর খুব এলোমেলো ঘর, এদিক ওদিক মানে সব উল্টো পাল্টা পড়ে আছে।
কারণ জামা কাপড় সব ছড়িয়ে আছে।
এই যে ব্যাগ দেখতে পাচ্ছ, আর সে বড়টা ব্যাগ কোথায়?
ব্যাগ
আর একটা, আর একটা ওই ঘরে আছে ব্যাগ।
আর একটা ওই ঘরে আছে।
মানে সব প্যাকিং কমপ্লিট হয়ে গেছে প্রায়, কিন্তু মানে একেবারে সম্পূর্ণ হয়নি, অনেকটা হয়ে গেছে।
তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো।
তো হয়ে যাবে। হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, এখন রান্না টান্না করে খাওয়া দাওয়া করে।
আজ অনেকদিন পরে আমরা একটা ব্লগ শুরু করছি, অনেকদিন পরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো দেখি আর কাল তোমাদের সাথে আবার
হ্যাঁ, আরও শেয়ার করবো রাস্তায়, অনেক অনেক কিছু শেয়ার করবো, সবাই দেখতে থাকো।
খুলে যাচ্ছে জামাটা, বড় হয়ে গেছে। তো চলো।